Welcome learners and viewers. আমি আজকে লাভ ক্ষতির অঙ্কের একটা টাইপের এমন একটা ট্রিক তোমাদেরকে শিখিয়ে দেব, যে ট্রিকটাতে মানে যে কোনো কম্পিটিটিভ এক্সামে যদি এই টাইপের প্রশ্নগুলো আসে, দেখার সাথে সাথেই তোমরা উত্তর করতে পারবে। তো চলো অঙ্কটা দেখি, তোমরা শুধু ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাকে দেখার চেষ্টা করো। আমি 100% গ্যারান্টি দিচ্ছি যে কোনো কম্পিটিটিভ এক্সামে এই টাইপের কোশ্চেন আসলেই উত্তর করতে পারবে। চলো, এক ব্যক্তি একটি দ্রব্য 10% ক্ষতিতে বিক্রি করেন। যদি দ্রব্যটি তিনি আরও 40 টাকা বেশি দামে বিক্রি করতেন তবে তার 10% লাভ হতো। দ্রব্যটির ক্রয় মূল্য কত? এটা পুলিশ এক্সামে 2018-এ আসছিল। তো যাই হোক, চলো আমরা সমাধান করি। যদি দেখো যে একটাতে 10% ক্ষতি বলা আছে আর একটা 10% লাভ বলা আছে, যে কোনোটাই হতে পারে, আর এদের পার্থক্যটা যদি কোনো একটা সংখ্যা হতে পারে, তাহলে তখন করবে কি, তোমরা সঙ্গে সঙ্গে মনে মনে এই পার্সেন্টেজ সংখ্যা দুটো যোগ করবে। তাহলে এভাবে একটা দাগ দিয়ে এই পার্সেন্টেজ সংখ্যা দুটো যোগ করে তাহলে 10 আর 10 যোগ করলে 20% হবে, এই 20কে লিখবে নিচে, আর উপরে লিখবে এই যে পার্থক্যটা অর্থাৎ 40, আর ইন্টু চিহ্ন দিয়ে লিখবে যেহেতু ক্রয় মূল্য মানে 100%-এর উপর নির্ভর নির্ণয় করতে হয়, তাহলে এখানে লিখবে 100 এত পার্সেন্ট। এবার দেখো এই যে একটা শূন্য আর একটা শূন্য কেটে যাবে, 2 দিয়ে যদি 4কে কাটো তাহলে 2 পাবে। এবার 2 আর 100 গুণ করলে হবে 200। অতএব সঠিক উত্তর হবে অপশন এ। আশা করি ট্রিক্সটা খুব মনোযোগ দিয়ে দেখে বা শুনতে থাকলে অবশ্যই পারবে। আবারও বোঝাচ্ছি আমি কি করব। আমরা করব কি, যে পার্সেন্টেজ দুটো দেওয়া থাকবে মানে একটা লাভ আর একটা ক্ষতি, সে দুটো যোগ করে নিচে লিখবো, আর পার্থক্য যেটা থাকবে সেটা লিখবো উপরে, ইন্টু চিহ্ন দিয়ে ক্রয় মূল্য যেহেতু তাহলে 100%-এর উপর ক্রয় মূল্যটা নির্ণয় করতে হয়, তাই নিচে ইন্টু চিহ্ন দিয়ে 100% লিখবো। এবার জাস্ট কাটাকুটি করবো, হয়ে গেল। তাহলে এবার আমি সেকেন্ড একটা অঙ্ক দিচ্ছি আমি, তোমরা হচ্ছে সেটাকে ফলো করো আর 5 সেকেন্ডের মধ্যে উত্তর করার চেষ্টা করো। চলো নেক্সট কোশ্চেন। এক ব্যক্তি একটি পণ্য 5% বিক্রি করলেন 5% লাভে, যদি তিনি 5% ক্ষতিতে বিক্রি করতেন তাহলে যা অর্থ পেতেন তার থেকে 15 টাকা বেশি পেলেন, পণ্যটির ক্রয় মূল্য কত? একদম সিম্পল, এই দুটো যোগ করো, যোগ করে লিখো, তাহলে 5 5 যোগ করলে 10 হবে, উপরে লিখবে 15 আর গুণ চিহ্ন দিয়ে লিখবে 100, গুণ চিহ্ন দিয়ে লিখবে 100, কাটাকুটি করো, হয়ে গেল। 0 0 কেটে, এখানে পার্সেন্টেজ চিহ্ন দুটো দিলেও হবে না দিলেও হবে, 0 0 কেটে গেল। এবার হচ্ছে 10 15 কত হয় 150, তাহলে এটার উত্তর আসবে 150, মানে 150 আসবে উত্তর। অতএব সঠিক উত্তর হবে অপশন বি। চলো নেক্সট কোশ্চেন। একটি পণ্য বিক্রয় করার সময় 7% লাভ এবং 6% ক্ষতির মধ্যে পার্থক্য হলো 104 টাকা, পণ্যটি ক্রয় মূল্য কত? সেম 7 7 আর 6 যোগ করলে হবে 13, এই 13কে লিখবে নিচে আর উপরে লিখবে পার্থক্যটা অর্থাৎ 104, আর গুণ চিহ্ন দিয়ে লিখবে 100। এবার কাটাকুটি করো, 8 13 104 হয়, এবার 8 আর 100 গুণ করলে হবে 800, অতএব সঠিক উত্তর হবে অপশন সি 800 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে। ধন্যবাদ।